দেখুন, খেলার উদ্বোধন বলতে volley tournament, M L A volley tournament এবং ডিস্কো এই অঞ্চলটাকে সুন্দরভাবে ঘুরিয়েছে। চল্লিশ বছর ধরে এই অঞ্চল আমরা ফিরে আসছিলাম। ডিস্কোকে দায়িত্ব দেওয়ার পর অঞ্চলটা আমরা ফিরে পেয়েছি। চেয়ারম্যান আছে আমার সিউড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন নারায়ণ হালদার, আছেন সুকুমার সাধু, আছেন এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান, আছে আমার বলাই আছে তোমার পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি আছেন এখানে দীপক রায়, শান্তু আছে, আরো অনেকে আছে এখানে। তাই নগরী অঞ্চল একদিন সিপিএমের ঘাঁটি বলে পরিচিত ছিল, কিন্তু সেটা দখল করার পর বিকাশ রায়চৌধুরী যে সুন্দরভাবে সিউড়ি বিধানসভাটাকে সাজিয়েছে এবং উন্নয়নে ভরিয়ে দিয়েছে রাজনগর থেকে সিউড়ি পর্যন্ত। চেয়ারম্যানও উদ্যোগ নিয়ে সিউড়ি মিউনিসিপ্যালিটির কাজ করছে। তাই বলবো এই খেলা স্টার্ট হলো, দাদা বাবার সামনে আছে, দাদা বাবার আশীর্বাদ নিয়ে বলছি মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী। দুশো পঁয়ত্রিশটা সিট পাবি। আমার সঙ্গে যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমি রাজি আছি। কেন পাবে জানেন? আজকে যুবদের পাশে দাঁড়ালো কে? মমতা ব্যানার্জি। লক্ষ্মী ভান্ডারের মেয়েদের পাশে দাঁড়ালো কে? মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি কৃষকের পাশে দাঁড়ালো কে? মমতা ব্যানার্জি। ক্ষেত মজুরদের পাশে দাঁড়ালো কে? মমতা ব্যানার্জি। সাধারণ মানুষের মনে জায়গা করলেন কে? মমতা ব্যানার্জি। যতই এসআর করুক, ভয় দেখিয়ে লাভ হবে না। দুশো পঁয়ত্রিশটা সিট পাবো, চ্যালেঞ্জ করে বলা ইনশাল্লাহ। বীরভূম সিট কটা? আপনি কোন চ্যানেল? হ্যাঁ,
কি বলছিস? বাংলা খবর অনেক চ্যানেল আছে।
লোকাল নাকি? তো লোকাল চ্যানেল তো আরো ভালো বলতে পারবে কটা পাবো না পাবো। এগারোটা এগারোটায় পাবো। কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ আছে নাকি?
যুবকদেরকে কিছু বলবেন এই খেলাতে?
নতুন যুবকরাই তো আজকে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ, মেয়েরা এবং ছেলেরা। দেখুন, একটা ছেলের হাত খরচা আছে, মা বাবাকে চাইতে হয়। মমতা ব্যানার্জি সেই কষ্টটা বুঝতে পারলো, তার জন্য মমতা ব্যানার্জি বলল যে দেড় হাজার টাকা। একটা মেয়ে পঁচিশ বছর না হলে লক্ষ্মী ভাণ্ডার পাবে না, তাহলে একুশ থেকে পঁচিশ, চার বছরেও মেয়েটাও দেড় হাজার টাকা পাবে। তো ভাবা যায়? এ চিন্তাধারা অন্য কারোর বটে।
খেলার মাঠের জন্য কি বলবেন?
খেলার মাঠে তো মমতা ব্যানার্জি খেলার মাঠের জন্য খেলা তৈরি করেছে। আজ তো খেলার মাঠকে সাজিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। মাঝখানে তো চৌত্রিশ বছরে খেলাধুলো বন্ধ হয়ে গেছিল। এখন যেদিকেই তাকাবেন ক্রিকেট, যেদিকেই তাকাবেন ফুটবল, যেদিকেই তাকাবেন ভলি, যেদিকেই যাবেন টেনিস, যেদিকে যাবেন ব্যাডমিন্টন, যেদিকে যাবেন টেবিল টেনিস, কি নাই খেলাতে।